তো হ্যালো বন্ধুরা, মাঠের দিকে ঘুরতে এসেছিলাম, তো ভাবলাম একটা ভিডিও বানাই। তো ভিডিওটা তোমাদের দেখাচ্ছি জায়গাটা কত সুন্দর। তো ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলো জায়গাটা তোমাদের একটু দেখানো যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ জায়গাটা কত সুন্দর, অনেকটাই সুন্দর জায়গাটা। তো ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা, কেননা এই চ্যানেলে আমি প্রতিদিন নতুন নতুন ব্লগ ভিডিও আপলোড করি। তো জায়গাটা দেখতেই পেয়েছেন যে কতটা সুন্দর। তো বন্ধুরা দেখলে জায়গাটা কত সুন্দর। তো ঘুরতে এসেছিলাম বিকালের দিকে রাস্তার দিকে, তো ভাবলাম একটা ব্লগ ভিডিও বানাই। তো ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিও বানানো হয়ে গেছে, তো এবার চলে যাচ্ছি। তো আরেকবার তোমাদের জায়গাটা দেখিয়ে দেয়, দেখতেই পাচ্ছ পিছনে, সামনের এদিকেও তোমাদের দেখা একটু। তো বন্ধুরা এটা সুন্দরবন গ্রাম, তো এটা সুন্দরবন ব্লক। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওয়।